শোনো শোনো Dimma Didar Golpo শোনো, শোনো শোনো গল্প শোনো, Dimma Didar Golpo শোনো।
আজকের গল্প সুখু আর দুখু। এক তাঁতির দুই বউ ছিল। দুই বউয়ের দুই মেয়ে ছিল, সুখু আর দুখু। বড় বউ ও তার মেয়ে সুখু ঘরের কুটোটি নাড়ত না, মানে বাড়ির কোনো কাজই করত না, খালি খেত, ঘুমাতো আর সেজেগুজে ঘুরে বেড়াতো। অন্যদিকে ছোট বউ আর তার মেয়ে দুখু ছিল খুব ভালো মানুষ। বাড়ির সব কাজ করতো, ওরাই সমস্ত কিছু রান্না বান্না, ঘর ঝাড় মোচ, বাসন মাজা, সব যাবতীয় কাজ ওরাই করত। ছোট বউ সব রান্না করত। বেশিরভাগ দিনই মা মেয়ের খাবার কিন্তু জুটত না, কারণ বড় বউ আর তার মেয়ে সুখুই সব খেয়ে ফেলত। আর ওরা খুব দুষ্টু আর হিংসুটে ছিল। একদিন হঠাৎ তাঁতির মৃত্যু হয়ে গেল। বড় বউ আর সুখু করল কি, তাঁতির যত টাকা পয়সা গয়নাগাটি ছিল সব নিয়ে নিল। আর দুখু ও তার মাকে শুধু গোয়াল ঘরে থাকতে দিয়েছিল, আর দিয়েছিল তাঁত ও সামান্য কিছু তাঁতির রেখে যাওয়া সুতো। সেই সুতো দিয়ে গামছা বানিয়ে কোনো মতে তাদের সংসার চলত। একদিন দুখুর মা কিছু তুলো রোদে শুকোতে দিয়ে দুখুকে দেখতে বলে পুকুর ঘাটে কাপড় কাচতে গেল। দুখু তো মায়ের কথা মতো তুলো আগলে বসে আছে। হঠাৎ করে দমকা হাওয়া এসে তুলো উড়িয়ে নিয়ে চলে গেল। এই দেখে দুখু কাঁদতে শুরু করলো। বাতাস ওকে বলল, কাঁদিস নে মা, আমার পেছন পেছন আয়। তাই জন্য তুলো যেদিকে উঠতে থাকলো দুখুও সেই দিকে চলতে থাকলো। যেতে যেতে একটা গরুর সঙ্গে দেখা হলো। গরু বলল, ও দুখু, কোথায় যাস? আমার গোয়াল ঘরটা একটু পরিষ্কার করে দিয়ে যা না মা। দুখু তার কথা মতো গোয়াল ঘর পরিষ্কার করে দিল, খড় দিল, জল দিল খেতে। আবার বাতাসের পেছন পেছন রওনা দিল। কিছু দূর যেতে আর একটা কলা গাছ। সে বলল, ও দুখু, কোথা যাস? আমার এখানে লতা পাতাগুলো একটু ছড়িয়ে আছে, একটু পরিষ্কার করিয়ে দে না মা। দুখু লতা পাতা টেনে সরিয়ে দিল। আবার খানিক যেতে এক শেওড়া কাছে ডেকে বলল, ও দুখু, আমার গুড়িটার জঞ্জালগুলো একটু পরিষ্কার করে দিবি মা? দুখু সেগুলো পরিষ্কার করে দিয়ে বাতাসের পেছন পেছন ছুটতে লাগলো। একটু পরেই একটা ঘোড়ার সঙ্গে দেখা হলো। সে বলল, দুখু, আমার চার গোছা ঘাস এনে দিবি মা, বড্ড খিদে পেয়েছে। দুখু তাকেও ঘাস আর জল দিয়ে দৌড়তে লাগলো বাতাসের পেছন।
যেতে যেতে দুখু একটা ধবধবে সুন্দর বাড়ির সামনে এসে দাঁড়ালো। সেই বাড়ি কি ফিটফাট, ঝকঝকে পরিষ্কার। দাওয়ায় এক বুড়ি সুতো কেটে পলকে শাড়ি বানিয়ে ফেলছে। সেই বুড়ি আর কেউ না, সে চাঁদের বুড়ি। বাতাস দুখুকে বলল, ওনার কাছে সুতো চাও। দুখু গিয়ে বুড়িকে প্রণাম করে বলল, ঠাম্মা দেখো না, বাতাস না আমার সব সুতো উড়িয়ে নিয়ে এসেছে। আমাকে যে মা খুব বকবে, আমায় ওই সুতোগুলো এনে দেবে? চাঁদের বুড়ি দুখুকে দেখে খুব মায়া হলো। আচ্ছা বাছা, নিশ্চয়ই দেব। পাশের ঘরে গামছা, তেল, কাপড় রাখা আছে, ওই পুকুরে গিয়ে দুবার ডুব দিয়ে আয়, তারপর খেয়ে দে তুলো নিয়ে চলে যাস। দুখুও তার কথা মতো পাশের ঘর থেকে গিয়ে দেখে কত ভালো, দেখে যে কত ভালো ভালো গামছা আর কত ভালো কাপড়। দুখু অত না দেখে কোনো মতে তেল মেখে ছেঁড়া গামছা আর সাধারণ একটা কাপড় নিয়ে জলে ডুব দিল। এক ডুব দিতে দুখু সৌন্দর্য উথলে পড়ল। সে কি রূপ, দেবকন্যারও অত রূপ হয় না। দুখু অত দেখলেও না। চাঁদের বুড়ির কথা মতো আরেকবার ডুব দিল। দ্বিতীয়বার ডুব দিয়ে দেখে গা ভর্তি সোনার গয়না। দুখু কিন্তু তাও নজর করল না। দৌড়ে সে রান্নাঘরে গেল। ওখানে গিয়ে দেখি নানা রকম কি সুন্দর সুন্দর ভালো ভালো গন্ধওয়ালা রান্না, কি ভালো খেতে মনে হচ্ছে সব। কিন্তু দুখু তো এসব খেয়ে অভ্যেস নেই দুখুর, তাই জন্য সে করলো কি, পাশে একটা পান্তা ভাত রাখা ছিল একটুখানি, সেটাই খেয়ে নিল। খেয়ে কোনো মতে দৌড়ে চাঁদের বুড়ির কাছে গেল। চাঁদের বুড়ি বলল, দেখ পাশের ঘরে নানান সাইজের বাক্স রাখা আছে, তোর যেটা হবে তুই সেটা নিয়ে নে। দুখু এসে দেখে সত্যি তো ছোট বড় নানা আকারের বাক্স রাখা আছে। দুখুর তো অল্পটুকুই তুলো ছিল, তাই জন্য সে ছোট কৌটোটা নিল। চাঁদের বুড়িকে প্রণাম করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। এবার প্রথমে দেখা হলো সেই ঘোড়ার সঙ্গে। ঘোড়া তাকে একটা পক্ষীরাজ বাচ্চা দিল। তারপর শেওড়া গাছের সঙ্গে দেখা হলো। শেওড়া গাছ তাকে এক ঘোড়া মোহর দিল। তারপর কলা গাছের সঙ্গে দেখা হলো। কলা গাছ বড় বড় ছড়াওয়ালা সোনার কলা দিল। শেষে গরুর সঙ্গে দেখা হলো। দুখুকে একটি গাড়ি দিল আর বলল, এই গাড়িতে করে বাড়ি যা। ওদিকে তো দুখু আসছে না দেখে দুখুর মা কাঁদতে বসলো। ভেবেছিল মেয়ে বোধহয় কোথায় হারিয়ে গেছে। দুখু এদিকে মা মা ডাকতে ডাকতে বাড়ি পৌঁছালো। দুখুর ওই রূপ অত গয়না দেখে তো ছোট বউয়ের মুখের কথা মুখেই রয়ে গেল।
দুখু মাকে যা যা ঘটেছিল সব খুলে বলল। রাতে তুলোর বাক্সটা খুলতেই রাজপুত্র বেরিয়ে এলো। দুখু ওর মায়ের সব দুঃখ ঘুচে গেল। সেই রাজপুত্রের সঙ্গে দুখুর বিয়ে হলো। সকালে উঠে এসব দেখে তো সুখু ও ওর মায়ের হিংসায় বুক ফেটে গেল। দুখুর কি করে ভাগ্য খুলে গেল সেটা তো জানা দরকার। তাই জন্য সুখুর মা একটু একটু তুলো নিয়ে ডিলিট। সুখুর মা দুখুর মায়ের কাছ থেকে সমস্ত গল্প শুনল। শুনে সেও করলো কি, পরের দিন সেই তুলো একটুখানি নিয়ে রোদে শুকোতে দিল আর অপেক্ষা করতে লাগলো কখন বাতাস আসবে। ভাবতে ভাবতে হঠাৎ দমকা হাওয়া এসে তুলো উড়িয়ে নিয়ে গেল। সুখুও সেই বাতাসের পেছন পেছন দৌড়তে লাগলো। দুখুর মতো প্রথমে সেই গরুর সঙ্গে তার দেখা হলো। গরুকে তারপরে যেতে যেতে দুখুর মতো প্রথমেই দেখা হলো সেই গরুর সঙ্গে, তারপরে দেখা হলো কলা গাছের সঙ্গে, তারপর দেখা হলো শেওড়া গাছের সঙ্গে, সব শেষে দেখা হলো ঘোড়ার সঙ্গে। সবাই ওকে বলল আমাদের এই এই কাজ করে দাও, কিন্তু সুখু তো কোনোদিন কোনো কাজ করেনি, আর এমনিতে খুব হিংসুটে ছিল, কুঁড়ে ছিল, তাই কাউকেই সে কোনো কাজ করে দিল না। যাই হোক, শেষে সেই চাঁদের বুড়ির বাড়ি এলো। চাঁদের বুড়ি কিছু বলার আগেই সুখু বলল, এই বুড়ি, বসে বসে কি করছিস? আগে আমায় সব জিনিস দে, পুকুরে ডুব দিয়ে আসি, তারপর তুই সুতো কাটিস। চাঁদের বুড়ির খুব রেগে গেল, বলল, ও মালো, এইটুকু মেয়ের কথা শোনো, কোনো ভদ্রতা নাই। বলল, যা, পাশের ঘরে গামছা রাখা আছে। সেসব আর শেষ হতে দিল না কথা, তার আগেই সুখু জানি জানি বলে দৌড়ে পাশের ঘরে চলে গেল। পাশের ঘরে গিয়ে সুখু করলো কি, সব থেকে দেখতে সুন্দর গামছা নিল, সব থেকে সুগন্ধিওয়ালা তেল নিল, নিয়ে সে ঘাটে গেল। সাতবার করে তেল মাখে, সাতবার করে মাথা ঘষে, আয়নায় নিজেকে দেখে। বেলা এদিকে গড়িয়ে যায়। সুখু পুকুরে এক ডুব দিল, আবার দেখলো সারা শরীরে তার সৌন্দর্য ভরে যাচ্ছে। আরেক ডুব দিল, সারা গায়ে সোনার গয়না ভরে গেল। এই দেখে সুখুকে আর পায় কে? এদিক ওদিক দেখে সুখু আরও 4-5 বার ডুব দিল। ভাবলো যতবার ডুব দেবে না জানি দামি দামি কত জিনিস পাবে সে। আসলে সুখুর তাড়াতাড়ি এত সুতো নিয়ে যাবার, বাড়িতে নিয়ে যাবার কোনো তাড়াই ছিল না।
ও তো এসেছিল দুখুর মতো বড় লোক হবার জন্য, কিন্তু এতবার ডুব দেবার ফলে ওর রূপ কোথায় গেল, গয়না কোথায় গেল, সব তো হাওয়া। সুখুর সারা শরীরে আঁচিল, ঘা পাচড়ায় ভরে গেল। সেই দেখে সুখু কাঁদতে কাঁদতে চাঁদের বুড়ির কাছে গেল। বুড়িমা দেখে বলল, ও পোড়ামুখী, কতবার ডুব দিলি রে? যাকগে, পাশের ঘর থেকে তুলো বাক্স আছে, যা নিয়ে আয়। সুখু দেখে দেখে সব থেকে বড় তুলোর বাক্সটা টানতে টানতে চলল। রাস্তায় ওকে যারাই দেখে তারাই পালায়। এ কি রে বাবা, এটা পাগল না ছাগল? ঘোড়া তাকে এক লাথি মারল। শেওড়া গাছের ডাল এসে কপালে লাগলো, কপাল ফুলে আলু। কলা গাছের এক গাদি কলা পিঠে এসে পড়ল। সুখু চেঁচিয়ে বলল, ওরে বাবারে, গেলাম গেলাম, হতচ্ছাড়া আমার গায়ে ফেলতে এলি। যাই হোক, আবার দেখা হলো গোবর। গোবর ওখানে দেখে ডিলিট। আবার দেখা হলো সেই গুরুর সঙ্গে, সেখানে ভর্তি গোবর। সেই গোবরে পা পিছলে সুখু পড়ে গেল। আর কি কোমরে ব্যথা লাগলো, সারা অঙ্গে তার ব্যথায় ভরে গেল, সব কেটে গেল। কি গন্ধ, গোবরের গন্ধ পাশে টেকা যায় না। কোনো মতে ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে অত বড় একটা বাক্স নিয়ে সুখু বাড়িতে এলো। সুখুর মা এদিকে করেছে কি, দুয়ারে আলপনা দিয়ে সব ঘট বসিয়ে সাজিয়ে সমস্ত রকম বিয়ের আয়োজন করে গালে হাত দিয়ে বসে আছে আর স্বপ্ন দেখছে সুখু কখন আসবে, তাকে সাজলে কত সুন্দর লাগবে, তার সঙ্গে রাজপুত্রের বিয়ে হবে। এই সব ভাবতে ভাবতে দেখে সুখু কাঁদতে কাঁদতে বাড়ি এসেছে। মায়ের সামনে যখন এসছে, মা তো চিনতেই পারছে না, এ বা কে রে বাবা এটা। তখন সুখু কাঁদতে কাঁদতে বলছে, আমি মা, আমি। যেই না বুঝেছে ওটা সুখু, অমনি সুখুর মা অজ্ঞান হয়ে গেছে। এদিকে দুখু আর দুখুর মা দৌড়ে এসে জল টল দিয়ে ওকে কোনো মতে সুস্থ করলো। সুখুকে বলল, হতচ্ছাড়ি, এবার বাক্সটা ঘরে তোল, রাজপুত্র এলে সব ভালো হয়ে যাবে। এই ভেবে তাঁতির রেখে যাওয়া যত গয়না ছিল সুখুকে সাজিয়ে দিল, ঘরটা ফুল দিয়ে সাজিয়ে দিল। দুখুকে আর ওই বাক্সটা ঘরে দিয়ে নিচে শুতে গেল। পরদিন বেলা হয়ে যায়, সুখু আর দরজা খোলে না। শেষে পাড়ার লোক দিয়ে দরজা ভেঙে ঘরে ঢুকে দেখে কই সুখু, শুধু হাড়গোড় কয়েকটা পড়ে আছে, আর পড়ে আছে অজগরের খোলস। তাহলে তো বাক্সে নিশ্চয়ই অজগর সাপ ছিল। এই দেখে সুখুর মা সেই যে অজ্ঞান হলো, আর উঠল না। পাড়ার লোকে বলল, লোভে পাপ, পাপে মৃত্যু।